Assalamualaikum, আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। তো রিসেন্টলি ডিউটিতে আছি, আর ডিউটির ফাঁকেই কিন্তু ভিডিওটা শ্যুট করতে হচ্ছে, কারণ বাসায় কোন সময় যাব ওইটার কোনো ঠিক ঠিকানা নেই, যার কারণে গাড়িতে বসে ভিডিওটা শ্যুট করতে হচ্ছে। আর সাউন্ড কোয়ালিটি এবং ব্যাকগ্রাউন্ডের জন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, কারণ বুঝতেই পারতেছেন গাড়িতে আছি, আর গাড়িতে বসে ভিডিও করা মানে সাউন্ড কোয়ালিটি এবং ব্যাকগ্রাউন্ড অবশ্যই কিছুটা হলেও লো কোয়ালিটির হবে, সে কারণে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। বাট আজকের এই ভিডিওতে আমি বেসিক্যালি যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে নেইমার জুনিয়রের একটা ইনজুরি আপডেট এবং Brazil এর যে মার্চ মাসে দুইটা ম্যাচ রয়েছে ফিফা উইন্ডোর, I mean friendly যে ম্যাচগুলো রয়েছে ওইগুলো নিয়ে কথা বলতে চাই। প্রথমত আমরা নেইমার জুনিয়রের দিকে আসি। দেখুন, নেইমার জুনিয়রকে আমরা কিন্তু জানি যে নেইমার জুনিয়র একটা ইনজুরি পিক করেছেন, আর ওই ইনজুরির কারণে প্রথমত আমরা যে নিউজটা পেয়েছিলাম সেটা হচ্ছে নেইমার জুনিয়র এক্স্যাক্টলি 4 থেকে 5 সপ্তাহের মতো মাঠের বাইরে থাকবে। বাট রিসেন্টলি আমরা যেই নিউজটা, যে আপডেটটা পাইতেছি সেটা হচ্ছে তিনি সম্ভবত 2025 সালের বাকি যেই মাসগুলা রয়েছে, I mean এখনো যেহেতু আরো প্রায় 2 মাসের মতো রয়েছে, সেই 2 মাসের মতো তিনি মাঠের বাইরে থাকবেন। 2026 সালের প্রথম দিকে এসে তিনি ফিট হয়ে হয়তোবা মাঠে ফিরতে পারেন। এটা এখনো অফিসিয়ালি না, তবে ধারণা করা হচ্ছে এটাই। সো কি বলবো ভাই, নেইমার জুনিয়র ভাই আশা ছেড়ে দেন, নেইমার জুনিয়রকে নিয়ে আপনারা আশা ছেড়ে দেন। এক্স্যাক্টলি নেইমার জুনিয়র 2026 বিশ্বকাপে যাবে কি যাবে না সেটা সম্পর্কে তো কোনো আইডিয়া নেই, বাট যেই আপডেটগুলো আমরা দেখতেছি নেইমার জুনিয়রের ইনজুরি আপডেট, সেই থেকে আমরা এটা ধারণা করতে পারি কিছুটা হলেও যে নেইমার জুনিয়র 2026 বিশ্বকাপের আশঙ্কায় থাকবে, অর্থাৎ তিনি হয়তোবা স্কোয়াডে নাও থাকতে পারেন। সো এটা হচ্ছে নেইমার জুনিয়রের সর্বশেষ আপডেট। আর এরপরে যে আপডেটটা সেটা হচ্ছে Brazil এর স্কোয়াডের আপডেট, অর্থাৎ Brazil এর পরবর্তী ম্যাচের আপডেট, স্কোয়াড না পরবর্তী ম্যাচের আপডেট। Brazil এর পরবর্তী দুইটা ম্যাচ হচ্ছে আপনারা সবাই জানেন যে জাপান এবং দক্ষিণ কোরিয়ার সঙ্গে। ওই দুইটা ম্যাচের পরে Brazil সম্ভবত এর পরের মাসে, এই আগামী মাসে তো Brazil এর ম্যাচ রয়েছে অক্টোবরের 10 এবং 14 তারিখে। এর পরের মাসে Brazil নভেম্বরে খেলবে হচ্ছে সেনেগালের বিপক্ষে, আর আরেকটা ম্যাচ সম্ভবত গানার সঙ্গে কিংবা আশেপাশে ইউরোপ আফ্রিকার যেই দেশগুলা রয়েছে ওদের যে ভালো ভালো টিমগুলা রয়েছে ওই টিমগুলার এগেনস্টে খেলবে। এইখানে সেনেগালের নামটা আমরা শুনতে পাইতেছি, আর দ্বিতীয় যে টিমটা হতে পারে সেটা হতে সম্ভবত গানা হইতে পারে। এই দুইটা ম্যাচ ছাড়াও কিন্তু Brazil 2026 সালে মার্চে এসে আরো দুইটা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে, যেখানে আমরা অলরেডি ফ্রান্সের নামটা শুনতে পাইতেছি এবং সেই সাথে নেদারল্যান্ডসের নামটাও কিন্তু শুনতে পাইতেছি। এখন ফ্রান্স এবং নেদারল্যান্ডসের যেই দুইটা নাম শুনতে পাইতেছি, এই দুইটা নাম কেন আসতেছে? Brazil এর কোচ কার্লো আনচেলত্তি এবং তার যে কোচিং স্টাফটা রয়েছে তারা কিন্তু চাইতেছে ফিফা র্যাঙ্কিংয়ে 1 থেকে 10 নম্বরে থাকা যে টিমগুলা রয়েছে তাদের এগেনস্টে খেলতে চায়। <coughs> সরি, সো এখন 1 থেকে যেহেতু 10 নম্বরে থাকা টিমগুলোর এগেনস্টে খেলতে চায়, আবার ইউরোপিয়ান টিম, সেই অনুযায়ী এখন ফ্রান্সের এগেনস্টে একটা ম্যাচ তারা খেলতে চায় আর নেদারল্যান্ডসের এগেনস্টে একটা ম্যাচ খেলতে চায়। সো ফ্রান্সের এগেনস্টে যে ম্যাচটা আমরা এর আগেও বলেছিলাম যে ফ্রান্সের এগেনস্টে তারা ম্যাচটা খেলতে চায়, ওইটা এক্স্যাক্টলি ফ্রান্স ফুটবল ফেডারেশনে কিন্তু Brazil এর সঙ্গে নেগোসিয়েশন করেছে। সো এই ম্যাচটা তারা খেলতে চায়। সো Brazil ও যেহেতু ইউরোপিয়ান টিমগুলোর এগেনস্টে খেলতে চায় বিশ্বকাপের আগে, সেই অনুযায়ী এই ম্যাচটা হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। তবে এখানে এখনো অফিসিয়ালি কোনো আপডেট আসেনি। তবে আমরা যে আপডেটটা পেয়েছি সেটা হচ্ছে, বিশেষ করে গ্লোবো স্পোর্টস থেকে আমি আজকে যে আপডেটটা পেয়েছি সেটা হচ্ছে ফ্রান্সের <coughs> এবারে যে ফিফা উইন্ডোটা রয়েছে, বিশ্বকাপ কোয়ালিফায়ার্সের ম্যাচ যেটা রয়েছে, ওই বিশ্বকাপ কোয়ালিফায়ার্সের ম্যাচের পরে কিন্তু এক্স্যাক্টলি আমরা ক্লিয়ার হয়ে যাবে Brazil এর সঙ্গে তারা খেলতে চায় কি চায় না। সো ফ্রান্সের কিন্তু এবারের ফিফা উইন্ডোতে বিশ্বকাপের টিকিটটা নিশ্চিত হয়ে যাওয়ার কথা। এই মুহূর্তে আমরা জানি কিন্তু ফ্রান্স ফিফা বিশ্বকাপ কোয়ালিফায়ার্সের ইউরোপিয়ান গ্রুপে গ্রুপ ডিতে রয়েছে, যে এখানে তারা এখন 1 নম্বরে রয়েছে। তাদের পরবর্তী ম্যাচটা হচ্ছে আপনার আজারবাইজানের সঙ্গে এবং এর পরবর্তী ম্যাচটা হচ্ছে সুইজারল্যান্ডের সঙ্গে। সো আমরা সবাই মোটামুটি এটা ধরে নিতে পারি যে এই ফিফা উইন্ডোতেই ফ্রান্স আপনার বিশ্বকাপে কোয়ালিফাই করে ফেলবে। সো যদি বিশ্বকাপে কোয়ালিফাই করে ফেলে এবারে ফিফা উইন্ডোতেই, সো তারা কিন্তু Brazil এর সঙ্গে ম্যাচটা খেলবে কি খেলবে না এটা নিয়ে তো আমি এর আগেও বলেছিলাম যে ম্যাচটা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ওই মোমেন্টে ফিক্সড হয়ে যাবে কবে তারা ম্যাচটা খেলবে, মানে মার্চ মাসে তো খেলবে, এখন মার্চ মাসের কবে তারা ম্যাচটা খেলবে। এরপরের পরবর্তীতে যে জিনিসটা আমরা জানতে পেরেছি সেটা হচ্ছে নেদারল্যান্ডসের সঙ্গে Brazil এর একটা ফ্রেন্ডলি ম্যাচ হওয়ার সম্ভাবনা রয়েছে। নেদারল্যান্ডস কিন্তু এখন গ্রুপ জি থেকে এই মুহূর্তে তারা পয়েন্ট টেবিলের 1 নম্বরে রয়েছে। তাদের পরবর্তী ম্যাচটা সম্ভবত মাল্টার সঙ্গে রয়েছে এবং আরেকটা ম্যাচ কিন্তু তাদের রয়েছে। সো ওইখানে গ্রুপ জিতে তারা পোল্যান্ডের সঙ্গে প্রতিযোগিতা করতেছে। সো গ্রুপ জি থেকে যদি তারা এবারের ফিফা উইন্ডোতেও যদি তারা আপনার বিশ্বকাপে কোয়ালিফাই করতে না পারে, নভেম্বরে হয়তোবা তারা বিশ্বকাপে কোয়ালিফাই করে ফেলবে। ওই মোমেন্টে আমরা এক্স্যাক্টলি বলতে পারবো নেদারল্যান্ডসের সঙ্গে Brazil খেলবে কি খেলবে না। দেখুন এখন ম্যাচগুলা ফিক্সড কেন হইতেছে না, ম্যাচগুলা ফিক্সড হইতেছে না, এখন কিন্তু সবাই বিশ্বকাপ নিয়ে টেনশনে আছে। প্রত্যেকটা টিমই কিন্তু বিশ্বকাপে কিভাবে কোয়ালিফাই করবে, ইউরোপিয়ান যে টিমগুলা রয়েছে ওইগুলা কিন্তু এখন তাদের মনের মধ্যে চলতেছে, যার কারণে এখন আমরা ফিক্সড কিছু বলতে পারতেছি না। যদি ফ্রান্স বিশ্বকাপে কোয়ালিফাই করে ফেলে এবারের ফিফা উইন্ডোতে, তাহলে Brazil ভার্সেস ফ্রান্সের ম্যাচটা একেবারে ক্লিয়ারলি ফিক্সড হয়ে যাবে। আর তারপরে হচ্ছে নেদারল্যান্ডসের যে বিষয়টা সেটা হচ্ছে নভেম্বরে ফিক্সড হবে। সো সবকিছু মিলিয়ে আমরা যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে Brazil মার্চে বিশ্বকাপের আগে মার্চে যে ম্যাচগুলা খেলবে ওইখানে এক্স্যাক্টলি এটা ক্লিয়ার যে তারা ইউরোপিয়ান টিমগুলার এগেনস্টে খেলবে, আর 1 থেকে 10 নম্বরে থাকা যে টিমগুলা রয়েছে সেই টিমগুলার এগেনস্টে খেলবে। আমরা যদি এখন ফ্রান্সের কথা বলি তাহলে কিন্তু তারা ফ্রান্স রিসেন্টলি এই মুহূর্তে 2 নম্বরে আছে আর নেদারল্যান্ডস কিন্তু 7 নম্বরে আছে। সো নেদারল্যান্ডস Brazil এর চাইতে এক ধাপ নিচে অবস্থান করতেছে। সো সবকিছু মিলিয়ে Brazil এর যেই ম্যাচগুলা হওয়ার কথা রয়েছে সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে অক্টোবরে জাপান এবং দক্ষিণ কোরিয়ার সঙ্গে খেলবে। নভেম্বরে তারা তারা আফ্রিকান টিমগুলোর এগেনস্টে খেলবে, যেখানে সেনেগালের নামটা আমরা শুনতে পাইতেছি এবং গানার নামটাও হয়তো বা আশেপাশে আমরা এই মুহূর্তে শুনতে পাইতেছি। এবং মার্চে এসে তারা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে ফ্রান্স এবং নেদারল্যান্ডসের এগেনস্টে। সো এগুলো মোটামুটি অনেকটাই 99% শিওর। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো Brazil এর আপকামিং যে ম্যাচগুলো রয়েছে এই ম্যাচগুলো নিয়ে আপনাদের কি মতামত, Brazil এর যে প্রতিপক্ষগুলো রয়েছে ওগুলা ঠিকঠাক আছে কিনা সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।